আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর মাংস দিয়ে বগুড়ার বিখ্যাত আলুঘাটি। কড়াই দিয়ে দিলাম তেল, দিয়ে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 4-5টা সাদা এলাচ, 2টা কালো এলাচ, তেজপাতা, দারচিনি, দিয়ে দিলাম 12-13টার মতো কাঁচামরিচ, মাঝখান দিয়ে আমি ভেঙে দিয়েছি, তাহলে এর ভিতর থেকে ঝাল বের হয়ে আসবে। এগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। দিয়ে দিলাম বেশ কিছুটা আস্ত জিরা। সব কিছু একসঙ্গে দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। এখানে আমি নিয়েছি 1 কেজি গরুর মাংস। দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ উঁচু করে লাল মরিচ গুঁড়া এবং হাফ চা চামচের একটু বেশি দিয়ে দিলাম হলুদ গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো মশলা একসঙ্গে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। মাংসটা ভালো করে কষিয়ে আমি এটা আলাদা করে রেখে দিব। অন্য একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম খানিকটা পেঁয়াজ কুচি। এখানে অল্প পরিমাণে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, যেহেতু আমি মাংসটাতে অনেকটা পরিমাণ পেঁয়াজ দিয়েছি। দিয়ে দিলাম 10-12টা কাঁচামরিচ এবং শুকনো মরিচ, মাঝখানতে আমি ভেঙে দিয়েছি, এর ভিতর থেকে তাহলে ঝালটা বেরিয়ে আসবে। দিয়ে দিলাম সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, দিয়ে দিলাম জিরা। এগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিব। দিয়ে দিলাম 2টা তেজপাতা, 1 চা চামচ উঁচু করে দিয়ে দিলাম আদা রসুন বাটা এবং হাফ চা চামচ জিরা বাটা। সবগুলো মশলা আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। যে কোনো রান্নায় মশলা যত ভালো করে কষাবেন সেই রান্নাটা খেতে তত ভালো লাগবে। এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিব এখানে গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলা দেওয়ার আগে একটু পানি দিতে হয়, না হলে মশলা পুড়ে যায়। মশলা পুড়ে গেলে রান্নাটা তিতা হয়ে যায়। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ উঁচু করে দিয়ে দিলাম লাল মরিচ গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেরকম ঝাল খান। মশলাটা ভালো করে কষাতে হবে। সুন্দর করে মশলাটা কষিয়ে নিব আমি। মশলার উপর তেল উঠে আসলে বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো আলু। আলুটা আমি আদা ভাঙা করে নিয়েছি, খুব বেশি মিহি করে ভাঙবেন না, কারণ এটা অনেকক্ষণ ধরে কষে কষে রান্না করতে হবে। কষাতে কষাতেই আলুগুলো ভেঙে যাবে, ভেঙে ছোট ছোট হয়ে যাবে। এই জন্য প্রথমে আলুটা বেশি মিহি করে ভেঙে নেবেন না, তাহলে লাস্টে একদম গলে যাবে আলুটা। মাঝারি সাইজ করে ভেঙে নেবেন। আস্তে আস্তে নাড়তে নাড়তেই এটা ছোটো হয়ে আসবে। ভালো করে কষে নিলাম, দেখেন উপরে তেল উঠে আসছে। সুন্দর করে ভালোটা আলুটা কষিয়ে নিতে হবে। আলুটা ভালো করে না কষালে আলুর একটা গন্ধ থাকে, এই জন্য কিন্তু খেতে ভালো লাগবে না। এর ভিতরে আমি যে মাংসটা ভুনা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে। এই সময় মাংসটা আমি নেমে রেখে দিয়েছিলাম।
মাংসের সঙ্গে আলুটা বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে, সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা বেশি করে কষে কষে রান্না করতে হয়। অল্প কষালে আলুর একটা গন্ধ থাকবে, যেটার জন্য খেতে ভালো লাগবে না। বেশ কিছুক্ষণ আমি কষে নেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। এই পানিটা দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এটা বারে বারে নেড়ে দিতে হবে, নাহলে আলুটা নিচে লেগে যাবে। বারবার নাড়তে হবে এটা। সুন্দর করে আমি এটা কষিয়ে নিলাম। ঝোলটা, সরি, যে পানিটা দিয়েছিলাম ওইটা একদম শুকিয়ে আসছে। এই যে দেখেন উপরে তেল ভেসে আসছে। এরপরে আমি আরেকটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি যে পরিমাণে ঝোল দিব সেই ঝোলের জন্য পানিটা দিয়ে দেবো। দেখেন একদম সুন্দর করে কষিয়ে নিলাম। নিয়ে আমি এবার দিয়ে দিব ঝোলের জন্য পানি। এরপর আর পানি দিব না, এটাই লাস্ট। এই পানিটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিব। নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা এবং এক চা চামচের একটু বেশি গরম মশলা গুঁড়া। এটা দিয়ে আরও আমি 2-3 মিনিটের মতো রান্না করব। আলু ঘাটিটা ঠান্ডা হয়ে গেলে বেশ খানিকটা শুকিয়ে আসবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।